টিটাগড় আরপি গুপ্তা পথে ফাঁকা বাড়িতে চুরির ঘটনা, তদন্তে খড়দহ থানার পুলিশ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
টিটাগড় পৌরসভার 23 নম্বর ওয়ার্ডের অন্তর্গত আরপি গুপ্তা পথ এলাকার বাসিন্দা জয়প্রকাশ সাউ তার পরিবারকে নিয়ে একটি বিয়েবাড়ির অনুষ্ঠানে গিয়েছিলেন শুক্রবার রাতে। বাড়ি ফাঁকা থাকার সুযোগ নিয়ে বাড়ির তালা ভেঙে ঢুকে আলমারি সহ ঘরের বিভিন্ন জিনিসপত্রে থাকা সামগ্রী চুরির ঘটনা ঘটে। আনুমানিক প্রায় 150 গ্রাম রূপো সহ নগদ 8,000 টাকা মিলিয়ে প্রায় 26 থেকে 27 হাজার টাকার সামগ্রী খোয়া গিয়েছে বলে অভিযোগ। শনিবার জয়প্রকাশ সাউকে বাড়ির এক প্রতিবেশী খবর দেন বাড়িতে চুরি হওয়ার ঘটনার। খবর পেয়ে জয়প্রকাশ সাউ বাড়িতে পৌঁছান। ঘটনাস্থলে পৌঁছান স্থানীয় পৌরমাতা মধু মিশ্র। ইতিমধ্যেই খড়দহ থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জয়প্রকাশ সাউ ও স্থানীয় পৌরমাতা মধু মিশ্র জানান,
क्या हुआ था, हम लोग कल आए थे सामान लेने के लिए, सामान एक ठो निकाल के लेके चल गए, तेल के पीपा। फिर देख रहे हैं सुबह में हमको फ़ोन किया है कि आपका घर में चोरी हो गया, बगल वाला। हाँ, वो लोग सिटकिनी लगा के वो लोग बाहर से यहाँ पर चोरी किया हुआ, तो तोड़ ताड़ के सब निकाला है। इसमें कम से कम ना तो तीन ठो पायल था, आपको चैन था चांदी का, अंगूठी था, पाँव का बिछिया था, माने 100-150 ग्राम का चांदी होगा, 7-8 हज़ार रुपये कैश था। फिर यहाँ पर 1500 रुपये कैश था, शादी के कैसेट भी झाड़ दिया है।
तो बाहर ताला तो तोड़ के घुसा है।
बाहर में ताला तोड़ा, यहाँ डबल ताला था, वो भी तोड़ दिया है, लॉक भी तोड़ा है।
पुलिस में कंप्लेन किए?
कंप्लेन करने गए तो बोल रहा लेटर নিয়ে আসো লিখে, और রসিদ দাও, রসিদ তো সব এরই মধ্যে ছিল। আর পুরোনো সোনা চাঁদি যা মায়ের আছে ও তো রসিদ পাওয়া যাবে না তো। আর কিছু নতুন যা ছিল ওর তো মানে রসিদ ওরই মধ্যে ছিল, সব তো গায়েব করে দিয়েছে।
এরা কালকে বিয়ে বাড়িতে গেছিল, বাড়িতে তালা মেরে তো চুরি হয়ে গেছে। এসে দেখে পাশের বাড়ির লোকেরও মানে বাইরের থেকে হাতলটা লাগিয়ে দিয়েছিল, সবার বাইরের থেকে লক করে বাড়িতে চুরি করে বেরিয়ে গেছে। জিনিস ছিল চুরি হয়েছে। আর বিয়ে বাড়িতে গেছিল এরা।
প্রশাসনের কাছে গেছিল?
হ্যাঁ, প্রশাসনের কাছে গেছিল, প্রশাসন স্টেপ নিচ্ছে।
তো আশেপাশে কেউ টের পেলো না?
না, টের এই জন্যে পাইনি, সবার বাড়ির বাইরের থেকে তালাগুলো লক করে দিয়েছে, হাতরগুলো ছিটকিনিগুলো লক করে দিয়েছে। তারপরে একজন উঠে সকালবেলা দেখেন, নিজের ওইটা ভেঙে বেরিয়ে দেখেন কি চুরি হয়েছে, তারপরেই জানিয়েছে আমাদেরকে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।